কালাইনবাসী জনসাধারণ, 2007 থেকে আমরা এই যে মুষ্টিমেয় কিছু লোক খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম এবং এই দীর্ঘ এতদিন অপেক্ষার পর আমরা 2024-এ শিলচরে খোঁজ কর্তৃক একটি ক্রীড়া এবং সামাজিক সংস্থার দ্বারা আয়োজিত একটি মঞ্চে আমরা কাছাড়ের যে শ্রেষ্ঠ ক্লাব, তার মধ্যে একটি ক্লাব বাছাই, খেলাধুলার মধ্যে একটি ক্লাব বাছাই পর্বে আমরা একটা স্থান পেয়েছি। আমরা যে এতদিন কাজ করেছি, এই কাজের মূল্যায়ন এই খোঁজ আমাদিগকে দিল। আমরা অনেক অনেক সংস্থার সঙ্গে কাজ করেছি, কিন্তু এত বড় সংবর্ধনা আমরা কখনো পাইনি। আমরা খোঁজের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ থাকব চিরদিন। এবং আমি মনে করি, এই খোঁজ যে সংস্থাটি আছে, সেই সংস্থাটি আমাদিগকে আরও অনেক অনেক সাহায্য করবে। এবার আমাদের ক্রীড়ায়, খেলাধুলায়, মেয়েদের খেলাধুলায় একটি বিশেষ প্রতিযোগিতা করেছিল। এতে আমরা যখন প্রায় মেয়েদের খেলাধুলা প্রায় নিমজ্জিতের পথে চলছিল, সেই সময় খোঁজ এসে আমাদেরকে খোঁজ করে যে মেয়েগুলার প্রাণ সঞ্চার করে গিয়েছে, এর জন্য আমরা আবার আরও বারো চিরকৃতজ্ঞ এই খোঁজের সাথে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের যে মহিলা ফুটবল দল আছে, মানে ওটা কোন কোন জায়গায় কি কি ভালো স্থান করেছে?
আমরা বিগত 2 বছর থেকে রুক্মিণী ওমেন ইনভাইটেশন ফুটবলে এবারও চ্যাম্পিয়ন হয়েছি, 2023-এও চ্যাম্পিয়ন হয়েছি। ডিব্রুগড়ে, তিনসুকিয়াতে আমরা ইয়ে হয়েছি এবং শিলচরে সাময়িক প্রসঙ্গ কাপ, ওমেন্স প্রসঙ্গ কাপে আমরা বিগত 4 বছর থেকে চ্যাম্পিয়ন হয়ে আছি। এবং রামকৃষ্ণ মিশনে, রামকৃষ্ণনগর একটি খেলার women's invitation, all Cachar women invitation একটা কাপ হয়, সেখানেও আমরা 2022-এ চ্যাম্পিয়ন হয়েছি উধারবন্দে। এবং আমাদের এই কালাইনের মেয়েরা বর্তমানে যে খেল মহারণ, খেল মহারণে বিগত প্রথম খেল মহারণে কাটিগড়ার, কাছাড় ডিস্ট্রিক্টের টিম হয়ে, কাটিগড়ার মেয়েগুলা কাছাড় ডিস্ট্রিক্টের টিম হয়ে আমরা রাজ্য স্তরে খেলে এসেছি।